হ্যালো এভরিওয়ান, আমি নিবেদিতা। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। এই দেখুন কতগুলো পদ্ম ফুল ফুটেছে। সকাল সকাল সাদা আর গোলাপি পদ্মতে ভর্তি পুরো বাগানটা আমার। আর এখন যাচ্ছি একটু বাজার। এই যে তুলসী মঞ্চটা কিনে নিয়ে এলাম, এটা ঘরে বানানো হবে আজকে, এটা বসবে। আর মিস্ত্রিরা এসে গেছে, তারাও এখানে কাজ করছে। আমাদের ঘরে ছিল তুলসী মঞ্চ, কিন্তু এটা পুরনো, মানে আমার অনেক দিন আগের পুরনো, কিন্তু এটা ভুল সাইডে হয়ে গেছে। আমরা একটু আলাদা সাইডে উঠে চলে এসেছি, তো সেই জন্য আলাদা সাইডে তুলসী মঞ্চটা আমাদের ডান সাইডেই হচ্ছে। আর এখন আমি চলে এসেছি রান্না করতে। করব আজকে মাছের মাথা দিয়ে মুগের ডাল। এখন ডালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। কাতলা মাছের মাথা আছে, ওইটা দিয়ে বানাবো মুগের ডাল। মাছ ডালটাকে ভালো করে ভেজে নিলাম। এবার এখন আলু আর গাজরটাকে ভেজে নেব। আলু আর গাজরটাকেও সুন্দর করে ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেব। হয়ে গেছে আমার ভাজাভুজি। এবার ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডালটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে মাছের মাথা আর আলু আর গাজরটা দিয়ে দেব। লবণ আর হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ডালটা ফুটে গেছে, প্রায় নরমও হয়ে গেছে। এবার মাছের মাথা আর আলু আর গাজরটাকে দিয়ে দিলাম। এবার এটা ভালো করে সিদ্ধ হতে হবে। ভালো করে যাতে নরম হয় তার খেয়াল রাখতে হবে। এদিকে মাছগুলো আমি ভেজে নিয়েছি, একটু ঝাল দেওয়া বানাবো। এই যে মাছগুলোকে কিছু ভেজেছি আর কিছু আছে, এগুলোকেও ভেজে নেব। ছোট্ট ছোট্ট করে পিস করেছি, কারণ মাছের ঝাল দেওয়া বানাবো। আমি একটু ছোটো ছোটো পিস করে কেটে টমেটো আর কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখা মাখা করে ঝাল দেওয়া করি, সেই জন্য হালকা করে ভেজে নিচ্ছি।
এখন তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি একটু চিনি, ওটা গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম তেজপাতা, ওটাও একটু লালচে হয়ে গেলে আদা, রসুন, পেঁয়াজ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবারটা ভালো করে নাড়াচাড়া করব যাতে ভালো করে কষে যায়। এই যে বাটি ধোয়া জল দিয়ে এবার ভালো করে এটাকে কষাবো যতক্ষণ না তেল উঠে পড়ছে এর উপর। ধৈর্য ধরে ভালো করে এটাকে কষাতে হবে। টমেটো দিয়েছিলাম, এবার এটা ভালো করে প্রায় হয়ে গেছে। এবার এটাতে ডালটা ঢেলে দেব। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। অল্প পরিমাণে একটু চিনি দেব, লবণটা আগে থেকেই দেওয়া ছিল তো ওটা লাগবে না। একটু পরিমাণে চিনিও দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। আমার তৈরি মুড়িঘণ্ট মাছের মাথা দিয়ে মুগের ডাল। আমার মুগের ডাল পুরো রেডি হয়ে গেছে। এবার বসাবো মাছের ঝাল। এই যে মুড়িঘণ্ট আমার রেডি। এবার বসিয়ে দিচ্ছি মাছের ঝাল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা কুচি। এটাকে হালকা করে ভেজে নেব। একটু লাল লাল করে এটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব মাছ। যেহেতু দুজন খাবো জন্য ছোটো ছোটো দুটো পিসই দিয়েছি, বেশি দিইনি। আর গরমের তো কিছু খেতেও ইচ্ছে করছে না আর সেরকম, তো সেই জন্য দু পিস মাছ দিয়েছি।
এবার একটু সর্ষে বাটার জল দিয়ে দিলাম, একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। ফুটে উঠলে একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে নেব। যাই হোক, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগ। ততক্ষণে thank you.